একটা কোপ মারবো, বাচ্চাটা দুই ভাগ হয়ে যাবে, তুমি একটা ভাগ নিয়ে নেবে, তুমি একটা ভাগ নিয়ে নেবে, দুইজন দুটি ভাগকে নিয়ে চলে যাবে। এই বলে যখন এইভাবে তুলেছে, আর সঙ্গে সঙ্গে ছোট মেয়েটি দৌড়ে এসে হযরত সুলাইমানের পাটা জড়িয়ে ধরে বলছে, হুজুর চোখের সামনে কাটবেন না, আমি সহ্য করতে পারবো না, আমি আমার অংশটা ওকে দান করে দিলাম, বাচ্চাটা দেখতে তো পাবো, চোখেও দেখতে পাবো। এবার বাচ্চাটা ওকে দিয়ে দেন। তখন নবী সুলাইমান বলছেন, ও মহিলা, আমি কি কোনো মেন্টাল রোগী না পাগল? একটা মাসুম বাচ্চাকে কেটে দুই পিস করবো, এটা হয় না। আমি কার মহব্বত বেশি এটা দেখতে চেয়েছিলাম, বাচ্চা তোমার, তুমি নিয়ে চলে যাও। এরকম বিচার যদি একটা দুটা করে বলতে শুরু করি, বিশ্ব নবী কত বিচার করেছেন, বিশ্ব নবীর আদালতে দিন রাত বিচার হয়েছে। অতএব বন্ধুরে, ওই রহমতের ছায়াতে থাকবে কে? যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছে। দুই নম্বরে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী, ওই যুবক ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে, ওই যুবক ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটিয়েছে, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। হ্যাঁ, যৌবন কালটাকে আমরা শেষ করে দিছি। যৌবন কালটা কত নিয়ামত। গতকালকের বক্তব্যে ছিল মেয়েদের যৌনাঙ্গ কোন কাজে লাগে, পুরুষের যৌনাঙ্গ কোন কাজে লাগে, আল্লাহ কি করেন এখান থেকে। কিন্তু হতভাগারা বুঝে না যে যৌবন কালটা কত নিয়ামত। যে যৌবন কালটা আল্লাহ রাস্তায় কাটিয়েছে, আল্লাহ তাকে ওই রহমতের ছায়াতে জায়গা দেবে। তাহলে তিন হলো। চার নম্বরে ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোক যার অন্তরটা মসজিদে পড়ে আছে। মসজিদকে কে কে ভালোবাসেন? মাশাআল্লাহ, খুব খুশি হলাম, হাত নামান। মসজিদ হচ্ছে আমাদের হৃদয়ের জিনিস, কি বলেন? হ্যাঁ না বলেন? হৃদয়ের জিনিস। মসজিদকে ভালোবাসলে রহমতের ছায়ায় জায়গা পাবো। কিন্তু মসজিদ ঝাড়ু কজন দিয়েছেন হাত দিয়ে বলেন? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। হাত নামান। আজ থেকে নিয়ত করেন যে মসজিদ ঢুকবো তো আগে ঝাড়ু দিব। একজন দিয়েছে, আমি আবার বিরাট নেকি, বিরাট নেকি। কেমন নেকি? রসুলের মসজিদে একজন মহিলা ঝাড়ু দিতেন, ফাঁকা টাইমে ঝাড়ু দিতেন, মসজিদের আশপাশ পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখতেন। আল্লাহ রসুল দেখছেন যে সেই মেয়েটি নাই। সাহাবীদেরকে জিজ্ঞেস করলো, হাগো সেই মেয়েটি কই যে মসজিদ ঝাড়ু দিত? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খবর দেওয়া হয়নি, মারা গেছে, জানাজা পড়ে দিয়েছে, ওর কবর দিয়ে দিয়েছে। নবীজি বললেন, চলো আমাকে তার কবরের কাছে নিয়ে চলো, চলো আমাকে তার কবরের পাশে নিয়ে চলো, আমি তার জন্য মাগফিরাতের দোয়া চাইব। কত বড় কাজ, কত বড় কাজ। আজকে মৌলানা লুৎফুর রহমান সাহেব ইসনার চিনতেন, পরিষ্কার মতো ছিলেন, ওনাকে আমি মামা বলতাম, আমার মামার সঙ্গে ওনার অনেক সম্পর্ক। তো সেই ওনার কবর আজকে রাতে জিয়ারত করে আসলাম। তো আল্লাহ রসুল গেলেন জিয়ারতে যে তার কবরের কাছে আমাকে নিয়ে চলো। আর কিছু লোক আছে, ইমাম সাহেব এই নোংরা কেন, এই মসজিদ করে, ওই ঝাড়ুদারটা করে, এরকম মাল আছে নাকি এখানে? যদি থাকেন অন্য কাউকে কিছু বলে না, নিজের হাতে নিজে গালে চার চড় মেরে নেন যে আমি হতভাগা, আমি হতভাগা, খবরদার না। আল্লাহ নবী বলছেন, যার অন্তর মসজিদে পড়ে থাকে, যে মসজিদকে প্রেম করে। হাজি ভাই, আপনারা একটা উত্তর দেন তো, দুই কেজি দুধে দশ কেজি পানি, কি বলবেন আপনারা? পানিতে দুধ না দুধে পানি? হ্যাঁ? দুই কেজি দুধে দশ কেজি পানি, পানিতে দুধ। আর দশ কেজি দুধে যদি দু কেজি পানি হয়, দুধে পানি। তো আমাদের যা দুনিয়া করছি এত বেশি, মসজিদে ঢুকে যদি আধ ঘন্টা থাকছি তাও দুনিয়াটাকে সাথে দিলে করে নিয়ে গেছি না নাকি? এদিকে নামাজ পড়ছি, খালি সালাম ফির, তারপরে দেখছি এই কাজটা করতে হবে। তার মানে আমাদের মসজিদটা দুনিয়াওয়ালা মসজিদ হয়ে গেছে।